Hello everyone, welcome back to my YouTube channel Mina kitchen vlog. আমি মিনা। এই গরমে তোমাদের কাছে আজকে শরবতের রেসিপি নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে মশলা মেশানো আঙুরের শরবত। আর বাড়িতে গেস্ট আসলে তোমরা বাড়িতে যদি আঙুর থাকে ঝটপট বানিয়ে নিতে পারো। তাহলে চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আঙুরের শরবত বানানোর জন্য আমি এখানে 150 গ্রাম আঙুর নিয়েছি। এবারে এই আঙুরগুলোকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিব। সো ফ্রেন্ডস দেখো, আঙুরগুলোকে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এই আঙুরের শরবতটাকে আরও লোভনীয় করার জন্য আমি এখানে কিছুটা গোটা মশলা নিয়েছি। দারচিনি, এলাচ, লং আছে আর গোলমরিচ আছে। সো ফ্রেন্ডস দেখো, আমি এখানে গুঁড়ো মশলার তৈরি করে নিলাম। এরপরে আমি মিক্সচার জারে এই আঙুরগুলোকে রেখে দিলাম। আর তার সাথে এখানে আমি সামান্য পরিমাণে ঠান্ডা জল অ্যাড করছি। এই ঠান্ডা জল দিয়েই আমি এখন মিক্সচার মেশিনে এই আঙুরগুলোকে গ্রাইন্ড করে নিব। সো ফ্রেন্ডস দেখো, এখানে মিক্সচার মেশিনে গ্রাইন্ড করার পরে আঙুরের একটা রস আমি এখানে তৈরি করে নিলাম। চামচ দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এ দেখো। তবে এখনও কিন্তু আঙুরের শরবত তৈরি হয়নি। তো এইবারে আমি এখন একটা বড় ছাঁকনি নিয়েছি আর নিচে একটা বড় পাত্র নিয়েছি। তো দেখো বন্ধুরা, এই ছাঁকনির সাহায্যে এখন আমি এই আঙুরের রসটাকে ভালো করে ছেঁকে নিব। আঙুরের রস ছেঁকে নেওয়ার পরে বেঁচে যাওয়া এই আঙুরের যতটুকুন অংশ আছে এটাও আমি আরও একবার সামান্য একটুখানি জল দিয়ে অ্যাড করে রস তৈরি করে নিব। সো ফ্রেন্ডস দেখো, এখানে আঙুরের রসটা তৈরি করে নিলাম। এইবারে এখানে কিছুটা উপকরণ আমি মিশিয়ে নিব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি চিনি। আমি আবারও একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণের পরিবর্তে তোমরা এখানে বিট নুন দিতে পারো। আর এরপরে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি সে গুঁড়ো মশলা। এই গুঁড়ো মশলা দিয়ে এবারে আমি ভালো করে চামচ দিয়ে নাড়িয়ে নিচ্ছি যাতে চিনিগুলো ভালো করে জলের সাথে মিশে যায়। সো ফ্রেন্ডস দেখো, খুব সহজে এবং সামান্য উপকরণ দিয়ে আঙুরের একটা লোভনীয় শরবত তোমাদের কাছে শেয়ার করছি। এরপরে আমি শেষে দিয়ে দিচ্ছি লেবুর রস।
লেবুর রস দেওয়া হয়ে গেল, আর এখন এই মশলা মেশানো আঙুরের শরবত রেডি। এবারে আমি একটি গ্লাস নিয়েছি, আর এই গ্লাসের মধ্যে আমি 5 থেকে 6টা বরফের টুকরো দিয়ে দিচ্ছি। বরফের টুকরো দিয়ে দিলাম, আর এখন এই আঙুরের শরবতটাও আমি ঢেলে দিচ্ছি। বাড়িতে অতিথি আসলে তোমরা এরকম করে আঙুরের শরবত করে দিবে, তারা ভীষণ খুশি হবে এবং মাঝে মাঝে তোমরা নিজেরাও খাবে, এটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তাহলে বন্ধুরা, একদম খুব তাড়াতাড়ি আঙুরের শরবত রেডি। আর আজকের এই শরবতের রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাও। যারা দূর থেকে দেখছো এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।